প্রতি বছরের ন্যায় এবারও কিশোরগঞ্জের পাকুন্দিয়ার কাজীহাটি গ্রামে কুমড়ার ব্যাপক চাষ হয়েছে। তবে সবজি উৎপাদনে এখনকার কৃষকরা ক্ষতিকর কীটনাশকের পরিবর্তে ব্যবহার করছেন ফেরোমন ফাঁদ।
আমরা তো আগে ফেরোমন ট্র্যাপের কথা জানতাম না, কিন্তু কৃষি বিভাগ থেকে এগুলো আমাদেরকে জানানো হয়েছে এবং তারা আমাদেরকে উদ্বুদ্ধ করছে। আমরা তো আগে এই বিষয়ে অজ্ঞ ছিলাম, এই জন্য আমরা কৃষি বিভাগের সহযোগিতায় এবং তাদের পরামর্শক্রমে আমরা এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি।
এ পদ্ধতিতে একটি প্লাস্টিকের কৌটায় দুই পাশে বড় দুটি ছিদ্র করা হয়। কৌটার নিচের অংশে ডিটারজেন্ট মিশ্রিত পানি রাখা হয় আর উপরে ফেরোমন ট্যাবলেট ঝুলিয়ে দিয়ে সবজি খেতে ফাঁদ তৈরি করা হয়। ফাঁদে ফেরোমন ট্যাবলেটের পুরুষ মদ আকৃষ্ট হয়ে ডিটারজেন্ট মিশ্রিত পানিতে পড়ে যায়। এর ফলে পোকার বংশবিস্তার কমে যায়। পাকুন্দিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠকর্মীদের পরামর্শ ও সহযোগিতায় কৃষকরা ফেরোমন পদ্ধতি ব্যবহার করছেন।
দেশের প্রচুর সবজি হয়, যদি আমরা এগুলো বিদেশে পাঠাতে পারি তাহলে তিন গুণ চার গুণ বেশি দাম পাবো। অল্টারনেট কৃষকও লাভ হবে, আমাদের কৃষি ডিপার্টমেন্টের লাভ হবে, দেশের লাভ হবে। তাই আমরা চাই যে এই ধরনের সেক্স ফেরোমন ট্র্যাপ যাতে সব চাষি যাতে সবজিতে ব্যবহার করে এবং বিষমুক্ত সবজি উৎপাদন আমরা করতে পারি, আমরা নিজেরা খাবো এবং বহির্বিশ্বে যাতে আমরা এগুলো এক্সপোর্ট করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা চাষিদেরকে নিয়মিত এই পরামর্শ দিয়ে যাচ্ছি।
দেশের অন্যান্য জেলার মতো কিশোরগঞ্জে এই পদ্ধতির বিস্তার ঘটানো গেলে কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন ঘটবে বলে মনে করেন কৃষক ও কৃষি বিভাগ। শাহরিয়ার হৃদয়, জেটিভি, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।